মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সূরা হাশর আয়াত নাম্বার নয়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারীমার মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম। ইতিপূর্বে মুহাজিরদের হিজরত করার আগে মদিনার যেই সমস্ত মানুষ ঈমান আনয়ন করেছে, মদিনার যেই সমস্ত মানুষ ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মদিনার আনসাররা তারা মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় গেল, এই সমস্ত হিজরতকারী মক্কা থেকে যারা মদিনায় গেছে তাদেরকে মদিনাবাসী মুসলমানরা মহাব্বত করে, ভালোবাসে। ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম, তারা এই মুহাজির মক্কাবাসী যারা হিজরত করে ঈমান এনে মদিনায় গেছে তাদেরকে মদিনার আনসার সাহাবায়ে কেরাম খুব মহাব্বত করে, ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন এই সাক্ষ্য দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতান মিম্মা উতু। এবং এই আনসার সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কার মুহাজির সাহাবায়ে কেরামদেরকে কোনো কিছু দান করেন, অর্থ সম্পদ, তাহলে এই ব্যাপারে আনসার সাহাবায়ে কেরাম মদিনার ইমানদাররা তারা এটাকে কোনো কিছুই মনে মনে এটাকে অন্যরকম চোখে দেখে না, তারা এটাকে অন্তর থেকে খুশি মনেই তারা এটা গ্রহণ করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে যতটুকু পারেন দিতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্টনে তারা শতভাগ খুশি থাকে এবং মুহাজিরদেরকে তারা অনেক বেশি ভালোবাসে মদিনার আনসাররা।
দুইটা গুণ। এক নাম্বার হলো মদিনার সাহাবায়ে কেরাম, আনসার সাহাবায়ে কেরাম, এক নাম্বার গুণ আল্লাহ তাআলা বয়ান করলেন, মক্কার মুসলমানরা যারা হিজরত করে গেছে এক তাদেরকে ভালোবাসে। দুই নাম্বার গুণ হলো তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্টনে খুবই তারা খুশি থাকে। তিন নাম্বার গুণ আনসার সাহাবায়ে কেরামের আল্লাহ রাব্বুল আলামিন এখানে বয়ান করতেছেন, সেটা হলো ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। খাসাসা শব্দের অর্থ হলো অভাব অনটন। মদিনার আনসার সাহাবায়ে কেরাম তারা যদি দরিদ্র হয় এবং দারিদ্রতার কষাঘাতে এরকমভাবে তারা জর্জরিত হয়, তার পরেও তারা মক্কার মুসলমান যারা হিজরত করে মদিনায় গেছে তাদেরকে মদিনাবাসীরা অগ্রাধিকার দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করেছেন। তাফসীরের কিতাবে এর একটি ঘটনা উল্লেখ করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী তিনি সাহায্যের জন্য আবেদন করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘরে আম্মা জানের কাছে পাঠালেন, কোনো কিছু আছে নাকি সাহায্য প্রার্থীকে দেওয়ার জন্য। আম্মা জানরা একে একে সবাই জবাব পাঠালো, ঘরের মধ্যে পানি ছাড়া খাবারের মতো আর কিছুই নাই। এভাবে যখন আম্মা জানদের ঘর থেকে নবীজির সম্মানিতা স্ত্রীগণের থেকে জবাব আসলো, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্য প্রার্থী সাহাবীকে কোনো সাহায্য করার জন্য অন্যান্য সাহাবীদের নিকট আরজ করলেন, এ আমার সাহাবীরা কে আছো এই ব্যক্তিকে মেহমানদারি করাবে? তখন একজন আনসারি সাহাবী রাজি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহি, এই লোকটিকে আমি মেহমানদারি করাব।
এই বলে এই আনসারি সাহাবি এই লোকটিকে, মেহমানকে তিনি নিয়ে গেলেন। বাসায় নিয়ে গিয়ে দেখলেন যে ঘরের ভিতরে খাবার দাবার তেমন কিছুই নাই। স্ত্রী জানালো যে আমরা দুজন খেতে পারবো, সন্তান খেতে পারবে, পর্যাপ্ত পরিমাণ এতটুকু সামান্য খাবারই আছে।